Welcome to my another new vlog. Three brothers life story থেকে সবাইকে স্বাগতম। Three brothers life story থেকে আবার নতুন করে নতুনভাবে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো আমরা আবার রওনা হয়ে গেলাম। দেখতেই পারছেন আমরা এখন গাড়িতে। তো যারা নাকি আমার পেজটা দেখেন বা আমার ভিডিওটা ফলো করেন তারা অবশ্যই আগের ভিডিওটা দেখেছেন যে আমি ফেনীতে বরযাত্রায় এসেছিলাম, ওটা পার্ট ওয়ান দিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য পার্ট টু। এই আজকে আমি ফেনী থেকে পরশুরাম সুবার বাজার যাব, ওইখানে আমার মামি শাশুড়ির বাসায় যাব, মানে আমার হাজব্যান্ডের মা নানির বাড়ি যাব। তো এই বাসাতে যাওয়ার জন্য আজকে তো আমি চলনে এসেছি, বরযাত্রায় যে এসেছিলাম ওইখান থেকে খাওয়া দাওয়া করে রওনা হয়ে গেলাম দুপুরের পরে। তো আমরা ওইখানে যাব, বেশি সময় লাগবে না, খুব কাছাকাছি ছিল। আর দেখেন রাস্তাটা কতটা সুন্দর, অনেক সুন্দর ছিল রাস্তাটা, খুবই ভালো লেগেছে। মানে প্রাকৃতিক, মানে প্রাকৃতিক কেউ পছন্দ করে না এরকম কেউ নেই। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগে গ্রামের পরিবেশ বা গ্রামের রাস্তাগুলো। আর গ্রামে ঘুরতে আসতে ভালো লাগে, বাট আমি অনেক দিন থাকবো এটা ভাবা যায় না। আমার কাছে মানে এক সপ্তাহ বেশি থাকা অসম্ভব। আমার কাছে এমনিতে ঘুরতে আসতে বের মানে বের হয়ে ঘুরি, এইগুলোই ভালো লাগে। আর এটা নাকি ওনাদের পুরনো একটা লোহার ব্রিজ ছিল। তো আমরা না আমার মামি শাশুড়ির বাড়ি খুব কাছাকাছি চলে এসেছিলাম। আর এদিক দেখেন রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে মানে ধানের ক্ষেত, ধান কাটা হয়ে গিয়েছিল, মানে এখন সবুজ না, এখন সোনালি, দেখতে পাচ্ছেন ধান নেই। এর মধ্যে আমাদের ছেলেমেয়েরা গান গাচ্ছিল, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। ওরা খুবই এনজয় করছিল, ওদেরকে দেখে আমরা বেশি আনন্দিত ছিলাম। তো এ তো দেখতেই পারছেন এখন যেহেতু শীতকাল, এখন সরিষা ফুল দেখা যাবে পাশে খেতে। আর আমার কাছে খুব ভালো লাগে শীতকালে গ্রামের পরিবেশটা। তো যেহেতু নানির বাড়ি যাবে, তাই আমার হাজব্যান্ড নেমে তার মামির জন্য কিছু কেনাকাটা করে নিল, সাথে পান সুপারিও নিয়ে নিল, যেহেতু গ্রামে এটা নিতে হয়। তারপর আমরা এ তো দেখতেই পারছেন বাড়ির খুব কাছাকাছি, এই জন্য এই চিকন রাস্তা, এই সরু রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে এত চিপা রাস্তা, গাড়িটা বোধহয় পড়ে যাবে। এ তো আমার মামি শাশুড়ি দাঁড়িয়েছিল, আমরা বাড়ির পাশে এসে পড়লাম।
যাই হোক, এই তো দেখতেই পারছেন বাসার ভিতর ঢুকছিলাম। আর এই তো আমার ছোট ছেলেকে নিয়ে আমার দেবরের মেজো মেয়ে, মানে আমার মেজো মেয়ে এখানে দাঁড়িয়েছিল। আর আমার ছোট ছেলে ওকে ছাড়া কিছুই বোঝে না। ও আমার ছোট ছেলেকে অনেক মায়া করে, ভাই বোনের অনেক টান, কেউ কেউকে ছাড়া থাকতে পারে না। তো এই দেখেন আমার ছেলেরা এসে আগে ছাদে উঠে গিয়েছে, আর আমি গাড়ি থেকে নেমে আগে বাসার ভিতর ঢুকে গেলাম। তো সবাই বাসার ভিতর ঢুকছিল দেখেন। তো বাসার ভিতরে ঢুকে আমরা সবাই ফ্রেশ হয়ে দেখেন ফ্রেশ হচ্ছিলাম আর কি। আর এর ভিতরে আমি বাচ্চাদেরকে ফ্রেশ করে আগে দিয়েছিলাম। তো ওরা নাকি কামরাঙ্গা পাড়ছিল, আমাকে আমার মেয়ে এসে বলল যে কামরাঙ্গা পাড়ছিল। তারপরে তো আমি যাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। দেখেন বাসার পরিবেশটা, ভিডিওটা ফুল বাসার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা রাস্তা দিয়ে ঢুকেছিলাম আমরা। আর এই যে দেখেন কামরাঙ্গা পাড়ছিল বাপেরা ছেলেরা মিলে, আর ওরা কামরাঙ্গা টোকাচ্ছিল দেখেন কিভাবে। এটা একটা আনন্দ বাচ্চাদের জন্য। ওদেরকে আমি ফ্রেশ করে দিয়েছি আর ওরা আবার শরীরটা নোংরা করতেছে। বাচ্চারা গ্রামে আসলে কি রেখে কি করবে, আমি এই জন্য আর কোনো বাধা দিইনি। এর মধ্যে আজান দিচ্ছিল, আমি তাড়াতাড়ি করে আবার রুমে ঢুকে পড়লাম। তারপর রুমে যাওয়ার পর নাস্তা করেছি। নাস্তার পর দেখেন আমার ছেলেরা তেঁতুল কামরাঙ্গা এগুলো এনে দিয়েছে ওর চাচিকে বা আমাকে, আমরা খাচ্ছিলাম, ভালোই লাগছিল। তো আমরা খাওয়া দাওয়া নাস্তা করে আমরা আবার বের হলাম। আমরা বাজারের উদ্দেশ্যে বের হলাম, আমরা বাজারে যাব। এখানে ভাইরাল মামার মুড়ি আছে, এটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমি এর আগেও দুইবার এসেছি এখানে, আর এখানে আসলেই আমি ওই মামার মুড়িটা খাই, খুব ভালো লাগে, স্পেশাল লাগে মুড়িটা, আমাদের ঢাকার মতো না। যাই হোক, রাস্তায় বের হয়ে মহা বিপদে পড়ে গেলাম, কোনো অটো রিক্সা কিছুই নাই। তারপর কি করব, ডিসিশন নিলাম আমরা হেঁটেই যাব। আর বাসার থেকে বাজারটা একটু অনেক দূরেই, তারপর আমরা হেঁটেই যাওয়ার ডিসিশন নিলাম। মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলেকে। তো সবাই হাঁটতে হাঁটতে অন্ধকার দেখতেই পারছেন, মোবাইলের লাইট নিয়ে আমরা হাঁটছিলাম। আর পাশে বাড়ি ঘরে একটু একটু আলো দেখা যাচ্ছিল। তাছাড়া রাস্তা, গ্রামের রাস্তা যেহেতু কোনো লাইট নাই, এখানে দেখতে পারছেন মোবাইলের লাইটের আলোতে আমরা হাঁটছিলাম। আর এখানে খ্যার শুকা দিয়ে রেখেছিল, ধানের খ্যার এগুলো, আর বাচ্চারা এগুলো নিয়ে দুষ্টামি করছিল। আর বিশেষ করে বাচ্চারা খোলামেলা জায়গায় আসলে একটু দুষ্টামি ফাইজলামি করবে, এটি স্বাভাবিক। আমরা এই জন্য ওদেরকে আর কিছু বলি নাই, কারণ সব সময় তো ওরা বাসায় থাকে আর লেখাপড়া এগুলো করে, খোলা জায়গা কোনো জায়গায় গেলে খুব খুশি হয়। তো অন্ধকারে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছিলো, তো আমার ছেলেটা মাশাআল্লাহ খুশি ছিল।
আমার পা ব্যথা হয়ে গেছিলো, আমি একটা অটো খুঁজছিলাম। অবশেষে বাজারের কাছাকাছি চলে আসলাম। আর বাজারটা অনেক দূরেই ছিল। যাক, বাজারের কাছাকাছি এসে একটু ফ্রেশ লাগছিল, আলোকিত লাগছিল, দেখে ভয়টাও কম লাগছিল। তো অবশেষে আমরা এই মামার মুড়ির দোকানে এসে পড়লাম। মামার মুড়ির দোকান দেখতেই পাচ্ছেন হাউসফুল, সবসময় এরকম থাকে। আমি যতবার এসেছি এরকম ভিড় দেখেছি। আর এখানে দেখেন প্রায় শেষ পর্যায়ে আমি এসে বললাম, মামা আর কাউকে কিছু দিয়েন না, আমার অর্ডারটা নিয়ে নেন। পরে মামা আমাকে দেখে চিনে ফেললো, যেহেতু আমি এর আগেও এই মামার দোকানে এসে অনেকবার মুড়ি খেয়েছি, দুইবার এসেছি নোয়াখালীতে, কিন্তু আমি যতদিন ছিলাম প্রতিদিন এই মামার মুড়িটা খেতে যেতাম। যেহেতু মুড়িটা ওনার হাতে, নিজের হাতে ভাজা মুড়ি আর হলো খাঁটি সরিষার তেল আর নিজের হাতে সব কিছু বানানো ছিল। যাই হোক, আমরা সবাই মজা পেয়েছি এই মুড়িটা খেয়ে, আলহামদুলিল্লাহ। আর সবাই খুশি ছিলাম। আর আমার এই বড় মেয়েটা মুড়ি খায়নি, ও মুড়ি পছন্দ করে না। তো যাই হোক, আমরা একটা হোটেলে ঢুকেছিলাম চা খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানেও অনেক ভিড়, গ্রামেও মানুষ অনেক ভিড় করে হোটেলগুলোতে, তার প্রমাণ। সন্ধ্যার নাস্তা খাচ্ছিল সবাই। তো আমরা ভিতরে গিয়ে আগে আমি মালাই চা অর্ডার দিলাম। আমি চা না খেলে আমার ভালো লাগে না, চা আমার অতি প্রিয় একটা খাবার বলতে গেলে। তো ভিতরে যাওয়ার পরে আমাদের যে বড় মেয়ের কথা বললাম যে মুড়ি খাইনি, ও মোগলাই খাবে, বাইরে মোগলাই দেখেছে। তো এখানকার মোগলাই তো বুঝতেই পারছেন ঢাকার মতো না। তো মোগলাই খেয়ে বলছিল দেখো ভিতরে কিছুই নাই, ভিতরে ডিম কোথায়, ডিম নাই। আমি বলছিলাম যে তার এটা তো আর ঢাকা না মা, এটা গ্রাম, বুঝতে হবে, যা দিয়েছে তাই খাও, মুড়ি খাও না এটাই খাবা, কি করবা। তারপরে তো দেখতেই পারছেন আমরা সবাই চা খাচ্ছিলাম, আর আমার ছেলেরাও চা খাচ্ছিল, এটা আমার দেবর চা খাচ্ছিল। তো ও চা খাচ্ছিল, আমার ছেলে আর রিভিউ দিচ্ছিল চাটা নাকি ওর কাছে খুব মজা লেগেছে, ভালো হয়েছে, দেখতেই পারছেন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। এ তো দুই ভাই বোন দুষ্টামি করতে করতে আসলো। অবশেষে জুতার দোকানের সামনে নেমে থেমে আর কি জুতার দোকানের পেট্রোলটা আর জুতা দেখছিলাম, একটু ভিডিও ক্লিপ নিলাম জুতা দোকানের। অবশেষে একটা অটো পেলাম। অটো বাজার থেকে অটো পাওয়া যায়, বাট বাসা থেকে আসার সময় অটো পাওয়াটা মুশকিল। তো দেখেন অন্ধকার, ওই দূরে বাড়ি ঘরে একটু আলো দেখা যাচ্ছে, রাস্তাটা অন্ধকার ছিল। বাসায় গিয়ে দেখি আমরা যেহেতু হঠাৎ এসেছি মামির বাড়ি, মামি পালা মুরগি মানে মোরগ, মোরগটাকে জবাই দিয়ে আমাদের জন্য রান্না করছিল। আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম যে গ্রামে হঠাৎ করে আসলে গ্রামে মুরগি থাকে, হাঁস থাকে, এগুলো জবাই করে ওনারা মেহমানে
আপ্যায়ন করে। তো বাসায় গিয়ে তো মামিকে দেখতেই পারছেন মুরগি কাটছিল, দেখে ভালোই লাগছিল। ওনাদের পালা মুরগি কাটছিল, এটা মোরগ।
তো রান্নাবান্নার আয়োজন চলছিল। আমরা আমরা মেহমান আমাদের আপ্যায়ন করার জন্য ওনারা ব্যস্ত হয়ে পড়েছে। তো অবশেষে রান্নাবান্না শেষে আমাদের খাবার দিল, বাচ্চাদেরকে আমরা খাইয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন লোভনীয় খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থ্রি ব্রাদার্স লাইফ স্টোরির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।